কখনো কি এমন কোনো জায়গায় গেছেন যেখানে চুপচাপ দাঁড়িয়ে থেকেও আপনি বুঝে গেছেন এই জায়গাটার বুকের ভিতরে অনেক কিছু লুকানো আছে? মুর্শিদাবাদের মাঝখানে দাঁড়িয়ে থাকা ইমামবাড়া ঠিক তেমনই এক জায়গা। বাইরে থেকে দেখলে মনে হবে একটা পুরনো দালান, কিন্তু ভিতরে ঢুকলে মনে হয় সময় যেন এখানে থেমে গেছে। কান পাতলে শোনা যায় একটা দীর্ঘশ্বাস, একটা চাপা কান্না। কারবালার স্মৃতি আজও এখানে বেঁচে আছে। বন্ধুরা, আজ আমি আপনাদের নিয়ে চলেছি মুর্শিদাবাদের এক পবিত্র ঐতিহাসিক জায়গায়। এটি শুধু মুসলিমদের প্রার্থনার স্থান না, এটা আমাদের অতীত, আমাদের চোখে জল আনা এক ইতিহাস। চলুন আজ আমরা জানি এই ইমামবাড়ার ভিতরে সে অজানা কথা, যেগুলো হয়তো বইয়ে লেখা নেই, কিন্তু দেওয়ালগুলো এখনও বলে যায়। আঠারোশো সাতচল্লিশ সালে ইমামবাড়া তৈরি করেন নবাব নাজিম ফেরদাউন আলী খান। সময়টা ছিল বদলের সময়। ব্রিটিশ শাসন ধীরে ধীরে শক্তি বাড়াচ্ছে আর বাংলার নবাবরা হারাচ্ছে তাদের আসন। সে সময় ইমামবাড়া তৈরি হয়েছিল মহরমের মতো শোক অনুষ্ঠান পালনের জন্য। এখানে মানুষ জড়ো হন হজরত ইমাম হোসেনের ত্যাগকে স্মরণ করতে। মতম হয়, তাজিয়া বের হয়, চোখে জল নিয়ে বলা হয়, হাই হোসেন, হাই হোসেন। শুধু ধর্ম নয়, এটা এক ভালোবাসা, এক স্মরণ, যা আমাদের শেখায় কষ্টের মাঝেও ভালোবাসা কিভাবে টিকে থাকে। ইমামবাড়ার গেট দিয়ে ভিতরে ঢুকলে আপনি অন্য এক জগতে চলে যাবেন। উঁচু মিনার, সুন্দর খোদাই করা দরজা আর চুনসুরকির গম্বুজ, সব যেন আপনাকে নিয়ে যায় অনেক বছর আগের সেই দিনে। ভিতরের বড় মসজিদটা খুবই শান্ত, সেখানে দাঁড়ালে মন কেমন নিরিবিলি হয়ে যায়। সন্ধ্যায় মোমবাতির আলোয় এই পুরো জায়গাটা যেন একটা স্বর্গীয় জায়গা হয়ে ওঠে। এই শান্তি, এই সৌন্দর্য কেবল চোখে দেখার নয়, এটা মন দিয়ে অনুভব করার বিষয়। ইমামবাড়া শুধু একটা দালান নয়, এটা এক স্মৃতির ঘর। এখানকার বাতাসে লুকিয়ে আছে কান্না আর কষ্টের গল্প। আমাদের প্রজন্মের অনেকেই এই জায়গাগুলোর কথা জানে না, জানে না ইতিহাস কতটা ব্যথা দিয়ে গড়ে ওঠে। তাই আমাদের কাজ এসব জায়গাগুলোকে নতুন করে চিনিয়ে দেওয়া, যেন ভবিষ্যৎ প্রজন্ম জানে ভালোবাসা, ত্যাগ আর সত্য কখনো হারিয়ে যায় না। যদি একদিন তুমি মুর্শিদাবাদ যাও, একবার গিয়ে দাঁড়াও এই ইমামবাড়ার সামনে, চোখ বন্ধ করে শোনো, হয়তো বাতাসে তুমি শুনতে পাবে হাই হোসেন প্রতিধ্বনি। সে একটি ডাক যা শত বছর ধরে আজও বাতাসে ভেসে বেড়ায়। বন্ধুরা, ইতিহাস মানে শুধু ইট, কাঠ, গম্বুজ নয়। ইতিহাস মানে হৃদয়ের ভিতরে বেঁচে থাকা কিছু গল্প, কিছু কান্না, কিছু ভালোবাসা। আজ আমরা একটুখানি অনুভব করলাম মুর্শিদাবাদের ইমামবাড়াকে। সামনে আরও আছে, আরও অনেক গল্প, আরও অনেক হারিয়ে যাওয়া ইতিহাস। আবার দেখা হবে কোনো এক নতুন প্রাসাদে, কোনো এক নীরব ইটের গল্পে, যেখানে সময় থেমে থাকে আর হৃদয় কথা বলে।